কিরে ঘন্টু, আজকে কি পড়াশোনা সব ঠিকঠাক মতো করে এসেছিস?
স্যার পড়েছি, আপনি শুধু প্রশ্ন করেন, আমি সাথে সাথে উত্তর দিয়ে দেব। দেখেন কত সুন্দর উত্তর দিই।
আচ্ছা তাহলে বল দেখি বাংলা 6টি ঋতুর নাম।
এইটা তো স্যার খুবই সহজ উত্তর। যেমন ধরেন গ্রীষ্ম, মা, বাবা, কাকা ও বসন্ত।
সে কি রে, এসব কি আবল তাবল উত্তর দিচ্ছিস?
হ্যাঁ স্যার, আমার মায়ের নাম বর্ষা, বাবার নাম শরৎ আর কাকার নাম হেমন্ত, এই জন্য তো বললাম স্যার।
আচ্ছা এবার বল দেখি নারী সম্পর্কে কি জানিস তুই? একদম আবল তাবল উত্তর দিবি না।
স্যার এইটা তো খুব সহজ উত্তর। মা হলে শাসন, প্রেমিকা হলে শোষণ, আর বউ হলে ভাষণ। স্যার ঠিক বললাম না স্যার?
উফ, এগুলো ছাত্র যে কোথা থেকে আসে, আমাকে শেষ করে ফেলবে তো।
আমি প্রতিদিনই বাসা থেকে আসি, কেন আপনি জানেন না স্যার?
চুপ, একদম চুপ, বাড়তি কথাও একদমই বলবি না, আমার মাথাটা নষ্ট করে দিবে। ঘন্টু এবার বলতো দেখি, যদি আবার বিশ্বযুদ্ধ হয় তাহলে তার পরিণাম কি হতে পারে?
কি আর হবে স্যার, আমাদের ইতিহাস সাবজেক্টে আবার নতুন করে একটি ইতিহাস যোগ হবে।
তুই তো আমাকে পাগল করে দিবি রে। কি বাসায় পড়াশোনা করিস না কি করিস?
স্যার আমি বাসাতে পড়াও করি, শোনাও করি। এই যেমন ধরেন আমি পড়তে বসলে কি যেন কি যেন মনে পড়ে, আর যদি না পড়তে বসি তাহলে মা সব সময় কথা শোনায়, তাহলে আমার পড়াও হলো শোনাও হলো, আর কোনো সন্দেহ থাকলো না স্যার, প্রমাণিত।
যাই হোক, খুব আবল তাবল বলিস, আমি বুঝে গেছি। তুই রাখালের গল্পটা পড়েছিস?
হ্যাঁ পড়েছি তো স্যার।
তাহলে গল্পটা পড়ে কি শিখতে পারলি বল?
শিক্ষা এটাই পেয়েছি যে যতদিন আমরা মিথ্যা বলবো ততদিন মানুষ আমাদের সাথেই থাকবে, আর যখন থেকে সত্য কথা বলা শুরু করব সব মানুষ চলে যাবে। স্যার আপনাকে একটা প্রশ্ন করি।
বল, কি আর করার, তোর ফালতু কথাগুলোই আগে শুনি।
I have a গভীর প্রশ্ন স্যার, বলেন তো বাড়িতে বন্ধু বান্ধবী আসলে সবাই দেখতে পায়, অথচ চোর আসলে কেন সবাই দেখতে পায় না?
কেন আবার, চোর তো রাতের বেলা আসে, মানুষ দেখবে কি করে?
আপনার প্রশ্নের উত্তর হয়নি স্যার, আপনার আসলে অ্যানালগ ব্রেনে এসব ধরবে না।
আচ্ছা তুই যখন এতই বুঝিস তাহলে বলতো বর্তমানে বন্ধু কয় প্রকার?
তিন প্রকার স্যার, আয়ুর্বেদিক বন্ধু, হোমিওপ্যাথিক বন্ধু, অ্যালোপ্যাথিক বন্ধু।
এ আবার কেমন কথা? আচ্ছা বলতো দেখি সেই বন্ধুগুলো কারা? তোর উত্তরগুলো শুনে তো আমার পাগল হওয়ার উপক্রম।
আয়ুর্বেদিক বন্ধু, সব কিছু মধুর মতো মিষ্টি লাগে, কিন্তু তারা বিপদে কোনো কাজে লাগে না। অ্যালোপ্যাথিক বন্ধু বিপদে কাজে লাগে, কিন্তু কখনো কখনো অনেক বিপদ ডেকে আনে। হোমিওপ্যাথিক বন্ধু বিশেষ কোনো কাজে লাগে না, কিন্তু সব সময় সাথে থাকে।
তোর মাথায় তো অনেক জ্ঞান রে, আমার তো মনে হয় তোর কাছে আমাকে শিখতে হবে। ঘন্টু বলতো, সবচেয়ে ভয়ঙ্কর ভাষা কোনটা?
কেন স্যার, বাংলা ভাষা?
সে কি রে, বাংলা ভাষাটাকেও ছাড়লি না? বাংলা তো আমাদের মাতৃভাষা, ভয়ঙ্কর হয় কি করে?
স্যার আপনি রাগ করবেন না, আমি আপনাকে বুঝিয়ে বলছি। এই যেমন ধরেন আপনি ছেলে মেয়েকে নিয়ে শুয়ে আছেন, আর এই কথাটা যদি বলা হয় আপনি মেয়ে ছেলেকে নিয়ে শুয়ে আছেন, দুটো কথা কিন্তু একই, কিন্তু অর্থ আলাদা।
হ্যাঁ, কথাটা তো খারাপ বলিসনি রে। আচ্ছা বলতো ঘন্টু, টেন্স কত প্রকার?
তিন প্রকার sir, present tense, past tense, future tense.
বা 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 বা, খুব ভালো বলেছিস। এই তো ভালো উত্তর দিতে পারছিস। আচ্ছা প্রত্যেকটার উদাহরণ দে দেখি।
কাল আপনার মেয়েকে দেখলাম, এটা পাস্ট টেন্স। আজকে আপনার মেয়ের প্রেমে পড়লাম, এটা প্রেজেন্ট টেন্স। আর কাল তাকে নিয়ে আমি পালিয়ে যাব, এটা হলো ফিউচার টেন্স।
আমি তো হতবাক হয়ে গেলাম রে, তুই আমার মেয়েকেও নিয়ে কথা বলছিস। তুই আর কত কি করবি?
স্যার কিছু মনে করেন না, আপনি শুধু প্রশ্ন করেছেন, আমি শুধু উত্তর দিয়েছি।